দর্শক ভাইয়ের কাছে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু মিক্সড আছে, বেশ বড় একটা গাভী। দর্শক এই গাভীগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই যে এগুলা গাবতলির ব্যাপারে নিছে, এই যে সবগুলা গাভী। এই যে এই গাভীটার একটু দামটা জানানোর চেষ্টা করি, এই যে ভাইয়ের কাছ থেকে কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 4 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দেবে। দাম কত চাচ্ছেন?
দাম 220 চাচ্ছি।
220। কতদিন টাইম আছে এখনো? এখনো কতদিন টাইম আছে?
এখনো এক মাস আছে।
1 মাস 22 দিন। দর্শক আজকে বাজারে কত বলে?
ওই 180।
180। দর্শক 1,80,000 দাম দর হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান, বেশ বড় একটা গাভী, 1,80,000।
হ্যাঁ, একবার ছবি খাবি কিন্তু
ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে এটা মোটামুটি বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? প্রথমবার বাচ্চা দেবে, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক ওলান পালান দেখেন, প্রথমবার বাচ্চা দেবে। এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর তলা আসছে। দাম কত চাচ্ছেন? 260। কতদিন টাইম আছে এখনো? 20-25 দিন। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? 25-30। দর্শক 2,25,000-30 দাম হয়েছে। এই যে 25-30। এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
প্রথমবার 20-22 লিটার হবে।
20। দর্শক 20-এর আশেপাশে, মোটামুটি 20-এর আশেপাশে না হলেও মোটামুটি 15 প্লাস এগুলা দুধ হবে, 20-এর আশেপাশে হবে।
ও কই
ওই যে এখানে প্রচুর গাভী আছে। এই যে বাইরের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, এটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান এটা কয় দাঁত?
এটা 4 দাঁত বাবা,
4 দাঁত। চাচা কয় মাসে গাব এটা?
এটা 9 মাস চলেছে বাদান।
9 মাস। দর্শক এই যে হোলান পালান নেমে গেছে। এই যে গাভীটা 9 মাসের গাব। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,60,000।
2,60,000। আজকে বাজারে কত বলে?
আজকে বাজারে 20,000।
20,000। 2,20,000 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে চাচার গাভীটা, ফ্রিজিয়ান গাভী, 2,20,000।
বেশ বড় একটা গাভী ফ্রিজিয়ান জাতের। এই যে এখানে বেশ উঁচা লম্বা একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। কেমন দাম দর চাই, পা গুলো দেখেন, ওলান পালান মাশাআল্লাহ চমৎকার। কথাবার্তা চলতেছে সম্ভবত। এই যে গাভীটা দাম দর চলতেছে সম্ভবত। আমি আপনাদের চাচা কত চাই একটু জানার চেষ্টা করি। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, এখনো প্রচুর গাভী আছে হাটে, অলরেডি আড়াইটা পার হয়ে গেছে।
কম দেবো
এই যে চাচার গাভীটা একটু তথ্য নিব আমি আপনাদের, কেমন দাম দর চাই জানাবো। দুটাই বিশাল বড় গাভী। হাটের মধ্যে দুইটাই বিশাল বড় গাভী। এই যে দাম দর চলতেছে দর্শক, উনি কথা বলতেছে। এই যে চাচার কাছ থেকে তথ্য নিব আমি, আপনাদের জানাবো। দর্শক, এদের এই পাশেও প্রচুর গাভী আছে এখনো হাটে। দর্শক, উনি কথা বলতেছে, দাম দর হচ্ছে। আমরা চেষ্টা করি এই পাশ থেকে। এই যে ভাই, এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ। আপনার কত চাচ্ছেন?
চা দাম 320।
320। এগুলা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
কি ভাই?
দুধ কেমন আইডিয়া করতেছেন?
18-20 কেজি।
18-20 লিটার। দর্শক, 320 চাওয়া দাম।
দুই দাঁত বয়স ভাই।
কত বলে আজকে বাজারে?
তো 170 পর্যন্ত বল, 270।
270। দর্শক, 2,70,000। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, এই বড় গাভীটা কত চাচ্ছেন? কত হলো এটা? বিক্রি হয়ে গেছে? দর্শক, এই যে চাষের গাভীটা উনি বলতেছে ভিডিও হয়ে গেছে। এই যে চমৎকার একটা গাভী।
দর্শক, এই পাশ থেকে আরো দু একটা গাভীর একটু তথ্য দেই। ওলানটা শক্ত হয়ে গেছে। এই যে এই পাশে প্রচুর গাভী আছে, একটু মিডিয়াম সাইজের। এই পাশে একেবারে বড় বড় যে গাভীগুলা থাকে ওই গাভীগুলো আমদানি হয়, আর এই পাশে মিডিয়াম গাভী আমদানি হয়, ওই পাশে আবার বড় গাভীগুলো আমদানি হয়। এই যে চাচার কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? চার দাঁত। কতদিন টাইম আছে এখনো? 20 দিন। কত চাচ্ছেন? 60,000। কত বললো আজকে বাজারে? 50 ভেঙে। দর্শক, 1,60,000 চাওয়া দাম, 50 ভেঙে। দর্শক পাটি নাই উনি বলতেছে। 60,000 চাওয়া দাম, 50 ভেঙে দাম দিচ্ছে। এই যে গাভীটা বাচ্চা দেবে। এই যে এ ভাইজান, এটা বাচ্চা দেবে নাকি?
এমনিতেই আছে।
এই যে এখানে মোটামুটি অনেক গাভী আছে হাটে এখনো, এগুলা বেচা কিনা হয়নি।
মিডিয়াম যেহেতু ভাই,
এই যে
এই ছেলে একটা করে বিক্রি করতে পারেনি আজকে মিডিয়া এলাও তো ভাই।
এই গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম।
আসলে
ওয়ালাইকুম সালাম। এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গাভী। অরিজিনাল গাভী বলতেছে। এই যে 6 দাঁতের গাভী, ওলান পালান নেমে গেছে। এগুলো অল্প দিন টাইম আছে। আর দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 210,
210। এগুলা দুধ কেমন আইডিয়া করতেছেন?
17-18 আসে।
17-18 লিটার। আজকের বাজার তো খারাপ, কত দাম দিল আজকের বাজারে?
হ্যাঁ, বাজার কম। কেউ 75, কেউ 80।
75-80। দর্শক, 1,75,000-80 দাম হয়েছে এই যে গাভীটা, ফ্রিজিয়ান গাভী। দর্শক, আমি একটু অসুস্থ, এর মধ্যেই আসলাম দেখি আপনাদের কিছু দু একটা গাভীর দাম দর জানানোর জন্য। প্রচন্ড ঠান্ডা লাগছে এই যে গাভী গরুগুলা।
এটি বেড়া করে বেশি 10,000 লাভ।
দর্শক, আমি আপনাদের চেষ্টা করলাম কিছু গাভীর তথ্য দেওয়ার। ভাইজান, এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দর্শক, এটা জোয়ান হয়ে গেছে, তবে মোটামুটি সুন্দর আছে গাভীটা। এই যে কত চাচ্ছেন? 210। আজকের বাজারে কত বলে? 80,000। দর্শক, 210 টাকা দাম। এই যে ওলান পালান দেখেন নেমে গেছে, অল্প দিন টাইম আছে আর। 80,000।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।